আমি একাও যেতে পারি না।
অর্ডারটা আসুক, নিশ্চয়ই ছাড়বো ম্যাডাম।
মানে আমি কে? মানে আমি কে যে আমাকে এখানে নিয়ে যাওয়ার জন্য অর্ডার করতে হবে?
আপনি তো নর্মাল, সবই ঠিক আছে।
তাহলে না, কেন কেন ওয়েট কেন করব?
ওয়েট করুন।
আপনি আমার প্রোগ্রাম ঠিক করে দেবেন? তাহলে
এখানে সিকিউরিটি শিডিউল একটা ব্যাপার জানাচ্ছে, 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 একটু টাইম দিন, জানাচ্ছে।
তো সিকিউরিটি শিডিউল, আপনাদের এত মহিলা পুলিশ আছে, চলেন ওখানে আমার সিকিউরিটি চেক করে নিন। সময় নেই আমার, আমার সময় নেই, আমার সময় নেই, সময় নেই, সময় নেই আমার, আমার সময় নেই, অসংখ্য প্রোগ্রাম আছে।
একটু দাঁড়াতে হবে, একটু ওয়েট প্লিজ, একটু ওয়েট করুন, একটু ওয়েট করুন, একটু ওয়েট করুন, একটু ওয়েট করতে হবে, একটু ওয়েট আপনাকে করতেই হবে।
মুখ্যমন্ত্রীর পাড়ায় বাম প্রার্থীকে প্রচারে বাধা, পুলিশের সঙ্গে মীনাক্ষীদের বচসা। রবিবার সাত সকালেই ধুন্ধুমার বেঁধে গেল খোদ মুখ্যমন্ত্রীর পাড়ায়। এদিন সকালে এই এলাকার প্রচারে যান দক্ষিণ কলকাতা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী সায়রা শাহ হালিম। পুলিশের পক্ষ থেকে তাকে প্রচারে বাধা দেওয়া হলে বচসায় জড়িয়ে পড়েন মীনাক্ষী মুখার্জি, সায়রা শাহ হালিম, সব্যসাচী চ্যাটার্জি সহ অন্যান্যরা। এই ঘটনার প্রসঙ্গে এক্স হ্যান্ডেলে একটি ভিডিও পোস্ট করে মীনাক্ষী লেখেন, পশ্চিমবঙ্গে গণতন্ত্রের নমুনা দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী সায়রা শাহ হালিমকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পাড়ায় ভোট প্রচারে পুলিশের বাধা। ঘটনা প্রসঙ্গে সিপিআইএম নেত্রী মীনাক্ষী মুখার্জি বলেন, মুখ্যমন্ত্রীর পাড়ায় কেন প্রচার করা যাবে না? এই কেন্দ্রের প্রার্থী সহ তিনজন হরিশ চ্যাটার্জি স্ট্রিটে প্যামফ্লেট বিলি করতে যাবেন বলাতেই পুলিশের পক্ষ থেকে আটকে দেওয়া হয়েছে। তিনি আরো বলেন যে মুখ্যমন্ত্রী রাজ্যে গণতন্ত্র প্রতিষ্ঠার কথা বলেন, তার পাড়াতেই গণতন্ত্রের এই হাল।
আচ্ছা, অর্ডারটা কিসের?
জানিয়েছি ম্যাডাম, আপনি তো যাবেন তো, যেটা আপনাকে অ্যালাউ করলে নিশ্চয়ই ছাড়বো, সেটা আমরা জানিয়েছি, আমরা কন্ট্রোল রুমে জানিয়েছি, জানালেই জানাচ্ছি, ফিডব্যাক পেলেই আপনাকে ছেড়ে দেবো।
কিসের অর্ডার? অর্ডার কিসের? কিসের অর্ডার? মানে যা খুশি তাই করবেন, কোনো কোনো আইন মানবেন না?
নিশ্চয়ই মানবো ম্যাডাম, আমাদের তো কন্ট্রোলকে নিয়ে চলতে হচ্ছে ম্যাডাম।
তাহলে কিসের দশটার সময় অর্ডারটা দেবে, তখন আমরা যাবো।
কন্ট্রোলকে আমরা জানিয়েছি আপনি এসেছেন, আমরা জানিয়েছি।
আরে বাবা, কিসের? আরে কিসের বলবেন তো?
ওয়ান ফোর্টি ফোর জোন তো এটা, সিআইপি সিকিউরিটি একশো বার ছাড়বো আপনাকে।
হ্যাঁ, ওয়ান ফোর্টি ফোর। একজন একজন দুজন
আমরা সুপিরিয়র অর্ডারের বাইরে ছাড়তে পারি না ম্যাডাম, সুপিরিয়রকে আমরা জানিয়েছি না, অন্য লোকের সাথে আপনার ম্যাডাম তফাৎ আছে।
কিসের? তাহলে এই পাড়াতে কেউ যাওয়া আসা করছে না? কিসের? কিসের কথা?